আমার বড় ভাই মোহাম্মদ শফিউর রহমান দীর্ঘ আঠারো বছর যাবৎ ও মোহাম্মদ আমার ছোট ভাই মোহাম্মদ সুমন মিয়া চোদ্দ বছর যাবৎ দুইজনে লিবিয়ায় কর্মরত ছিলেন। তা আমার ভাইয়ের সঙ্গে আরিফুজ্জামান আরিফের যোগাযোগ করে একই গ্রামের আমার দুইটা ভাইস্তে এবং আপন ভাগ্নিয়া সহ তিনজন, মোহাম্মদ আতাউর রহমান, মোহাম্মদ সুমন মিয়া, মোহাম্মদ আতাউর রহমান, সুমন মিয়া আর সোহেল রানা, তিনজন যোগাযোগ করলে পরবর্তীতে তিনজন লিবিয়া যাওয়ার ইচ্ছুক হয়। আরিফুজ্জামানের সাথে পরামর্শক্রমে তিনজনকে আমার ছোট ভাই লিবিয়ায় নিয়ে যায় নিয়ে যায় উক্ত তিনজন ব্যক্তি লিবিয়ায় তেরো মাস যাবৎ কর্মরত থাকা অবস্থায় আমার ভাই শফিউর রহমান দেশে আসেন। দেশে আসার তিন মাস পর তিনজনে অবৈধভাবে সাগর পথে ইতালির উদ্দেশ্যে রওনা হলে সাগরেই জলদস্যুর হাতে জিম্মি হয়। পরে জলদস্যু ওখান থেকে নিজ নিজ পরিবারকে ফোনের মাধ্যমে জানানো হয় পাঁচ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করেন জলদস্যুরা প্রতিজনের কাছে। তাৎক্ষণিকভাবে উপজেলা আওয়ামী লীগের সভাপতি আবুনুর মোহাম্মদ আখতারুজ্জামানকে ঘটনা জানাইলে আবুনুজ্জামান আখতার আবুনুর রহমান আখতারুজ্জামান তাৎক্ষণিক আমার বড় ভাই মোহাম্মদ শফিউর রহমানকে বাসা থেকে তুলে নিয়ে আসার পরামর্শ দেয়। তারপর ওরা আমার ভাইকে মারধর করে বাড়ি থেকে তুলে নিয়ে আবুনুর মোহাম্মদ আখতারুজ্জামানের বাড়িতে নিয়ে আসে। তারপর আবুনুর মোহাম্মদ আখতারুজ্জামান হুকুম দেয় পনেরো লক্ষ টাকা দিয়ে তিনজনকে নিয়ে আসার পরামর্শ দেয়। এরপর আমি মোহাম্মদ শাহজাহান আলী দুই দিনের মধ্যে পনেরো লক্ষ টাকা অনেক কষ্টে সংগ্রহ করে জলদস্যুর দেওয়া দুইটি অ্যাকাউন্ট নাম্বারে টাকা প্রদান করি, যার account number Dutch Bangla number ষোলো একানব্বই সাতান্ন ডাবল জিরো চোদ্দো তেপ্পান্ন নয় ও ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট নং বিশ পঞ্চাশ সাতাত্তর ছিয়াত্তর সত্তর আটচল্লিশ সপ্তরাশি সাতশো ষাট এই নম্বরে পনেরো লক্ষ টাকা প্রদান করে তাদের তিনজনকে পুনরায় লিবিয়ায় থাকা আমার ছোট ভাই মোহাম্মদ সুমনের বাসায় নিয়ে আসা হয়। পুনরায় আবার আমার ছোট ভাইয়ের সঙ্গে প্রায় এক মাস কাজ করেন। তারপর দুইজন দেশে চলে আসে এবং একজন থেকে যায় লিবিয়ায়। দেশে আসার পর দুইজনের মধ্যে মোহাম্মদ সোহেল রানা আমি এবং আমার পরিবারের নামে মিথ্যা মামলা করেন। মিথ্যা মামলায় Rajarhat থানার এসআই সৈয়দ আলী তদন্ত ছাড়া Rajarhat থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রেজাউল করিম মামলাটি ছয় এক পঁচিশ ইং তারিখে মামলাটি Rajarhat থানার রেকর্ড করা হয়, যাহার মামলা নং তিন পঁচিশ। ছয় এক দুই হাজার পঁচিশ ইং তারিখে গভীর রাতে নিজ বাড়ি থেকে আমাকে পুলিশ গ্রেপ্তার করে Kurigram জেল হাজতে পাঠানো পাঠানো হয়। দশ দিন জেল হাজতে থাকার পর জামিনে বের হয়ে আসি। উক্ত মামলায় তদন্ত অফিসার সৈয়দ আলী তদন্ত ও সাক্ষীর জবানবন্দি ছাড়াই মামলার চার্জশিট আদালতের মাধ্যমে একত্রিশ এক দুই হাজার পঁচিশ ইং তারিখে প্রেরণ করেন। এ অবস্থায় পরিবার নিয়ে জীবনযাপন দুর্বিষহ হয়ে উঠেছে। তাদের অত্যাচারে তিনি নিরুপায় হয়ে তাদের অত্যাচারে আমরা নিরুপায় হয়ে পড়েছি। তিনি মিথ্যা মামলা ও হয়রানি থেকে মুক্তি পেতে এই সংবাদ সম্মেলন।